আসলে সব কিছু থেকে তোলাবাজি, কাটমানি খাওয়া, এই করতে করতে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের পরিচালিত সরকার তৃণমূল সরকার, তাদের পুরো প্রশাসন, সবগুলো না এখন কেমন জানি কাটমানি খাওয়াটা তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এমনকি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে মলমূত্র থেকেও তারা কাটমানি খাচ্ছে। ভাবছেন আমি আপনাদের সঙ্গে মজা করছি, তা নয়। আমি এক্ষুনি আপনাদের সেই ভিডিওটা দেখাব, দেখলে আপনারা চমকে যাবেন। এবং এই অন্যায় প্রতিবাদ যে করছে বা যারা করছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, তাদের প্রতি আক্রমণ নেমে আসছে, তাও প্রতিবাদ চলছে। এখন আগের থেকে অনেকটাই মানুষ ভয়টাকে সরিয়ে রেখে, চোখে চোখ রেখে সরকার এবং প্রশাসনের বিরুদ্ধে কথা বলছে। আমার maldah র এক দর্শক, তিনি আমার কাছে এটা পাঠিয়েছেন, আমি সেই হিসাবে আপনাদের কাছে তুলে ধরছি। সব কিছু দেখতে পাবেন, জানতে পাবেন এই ভিডিও থেকে। আমি শুধু বলবো আপনারা ভিডিওটা দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশানে লিখবেন। আর আমার এই প্রতিবাদী চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটুকু বলে আমার ভিডিওতে চলে যাই। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। আসুন সেই ভিডিওটা দেখুন।
আমার নাম অভিজিৎ মিশ্র, অ্যাডভোকেট। আমি অভিজিৎ মিশ্র। হ্যাঁ, আমি আপনাদের একটা দৃশ্য দেখানোর জন্য আসলাম। এই বাঁধের উপরে মোটামুটি 150 পরিবার বসবাস করে। 150 পরিবার, 150 থেকে 200 পরিবার এখানে বসবাস করবে। পায়খানা বাথরুম তৈরি করছে maldah র ডিএম। কোথাকার ডিএম? আমার maldah জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পায়খানা তৈরি করছেন। এই দেখেন, এই যে ট্যাঙ্কি তৈরি হয়েছে, এটা ট্যাঙ্কি, ট্যাঙ্কির গর্ত দেখেন, এই যে জল, এই যে গর্ত, এটা হলো ট্যাঙ্কির গর্ত। এইখানে এই মানুষ 150 পরিবার লোক এখানে পায়খানা বাথরুম করবে। এদিকে আসেন, এই যে বাঁশ দিয়ে হচ্ছে খুঁটি, বাঁশের খুঁটি, এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের maldah জেলার তৈরি করছেন, খুঁটি তৈরি হচ্ছে। আর এটা হচ্ছে ঢালাই, এটা হচ্ছে আমাদের ঢালাই, কত সুন্দর ঢালাই দেখবেন। এই ঢালাইটা হচ্ছে কোনো এতে পাওয়া যাবে না, মানে পাথর টাথর কিছু পাওয়া যাবে না, বালি, সাদা বালি আর সিমেন্ট আর মাটি দিয়ে এখানে ঢালাই হচ্ছে। এই হচ্ছে আমাদের 150 লোক পায়খানা তৈরি করার জন্য পায়খানা বাথরুম হচ্ছে। এই হচ্ছে আমাদের এই যে ঘর, এটা হচ্ছে তৈরি। এখানে পায়খানা 3টে বাথরুম আছে, পায়খানা আছে, এখানে তৈরি হবে। এই যে হচ্ছে জল, এই যে ট্যাঙ্কি, এটা ট্যাঙ্কি দেখাচ্ছি, এই দেখেন ট্যাঙ্কিতে এই যে জল, এটা হচ্ছে গর্ত,
পুরোটা কেন?
প্রতিবাদটা আমাদের অন্যায় প্রতিবাদটা যখন আমরা করি না, প্রতিবাদ করতে গেলেই তখন আমরা হয়ে যাই সাম্প্রদায়িক, প্রতিবাদ করতে গেলেই আমরা হয়ে গেলাম অন্যায়কারী, প্রতিবাদ করতে গেলেই আমরা হয়ে যাই খারাপ। এটা আমি এখানে পায়খানা করব না, এখানটা এসে আমার বউ পায়খানা করবে না, আমার পরিবারের কেউ করবে না, আমার ভূতনির লোক এখানে পায়খানা করবে। মনে হচ্ছে যে এই জায়গাটা পায়খানা করার মতো পরিবেশ, মনে হচ্ছে এখানে 150 লোক পায়খানা করে এই পায়খানার ট্যাঙ্কিটাতে সেই পায়খানাটা থাকতে পারে মনে হচ্ছে। এই প্রতিবাদটা আমি করি অভিজিৎ মিশ্র, এটাই হচ্ছে আমার অপরাধ। কখনো পুলিশ দিয়ে আমার গাড়ি আটকাবে, কখনো আমাদের বিধায়িকা আমাকে গাল দিবে, বাচ্চা ছেলে, অন্যায়, অনেক কিছু গাল দিবে। তা আমি আজকে আমার মানিকচকের বিধায়িকার কাছে অনুরোধ করব, এইটা আসুন দেখে যান, এই যে মাটির উপর, এই যে মাটির উপর এখানে মিস্ত্রি ঢালাই করছে, আপনি আসেন না এখানে দেখে যান না, এটা মাটি তো, এখানে কোন রকম কিছু আছে? এটা ছালোর ইট, এই দেখেন ছালোর ইট, এই ছালোর ইট দিয়ে এটা তৈরি হয়েছে। আর এখানে চুরি হচ্ছে, এটা চুরি, এই চুরির অন্যায়টা অভিজিৎ মিশ্র করতে আসে। হ্যাঁ, এই যে ছালোর ইট, ইট দিয়ে পায়খানা তৈরি হচ্ছে। এই পায়খানা তৈরি করতে 50 কম করেও তিনটে পায়খানাতে 50,000 টাকা বিল হবে।
বাথরুমটার 1 ফুট মাত্র উঁচু।
তিনটা পায়খানাতে কম করেও 50,000 টাকা বিল হবে। বিলটা কত হবে আমি জানি না, কিন্তু 50,000-এর নিচে নয়। এই যে বাঁশ দিয়ে পায়খানা বাথরুম, কে পায়খানা করবে? আমার ভূতনির লোক। এটা হচ্ছে পায়খানা। এই যে মিস্ত্রি কাজ করছে দেখুন, আছে একটু ওইখানটাতে পাথর বা আর কিছু আছে। এইটাই হচ্ছে প্রতিবাদ। এই প্রতিবাদ করাটাই আমাদের অন্যায়। বিচার থাকলো, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে অনুরোধ করলাম একবার পাশে ইনকোয়ারিটা করে যান। এইরকম পায়খানা এখন প্রত্যেকটা জায়গাতে হবে, করে করে বিল উঠবে। আর এই বিলগুলো আমার ট্যাক্সের টাকা, আপনার ট্যাক্সের টাকা, গরিবের টাকায় এগুলো পায়খানা তৈরি হচ্ছে, লুট হচ্ছে, লুট। আর এই লুটের বিরুদ্ধে কথা বলতে গেলেই তখন আমাদেরকে আঙুল দেখানো হচ্ছে, পুলিশকে দিয়ে ভয় দেখানো হচ্ছে। এটাই দেখানোর জন্য আমি এসেছিলাম। খুব খারাপ লাগছে, সকলের কাছে অনুরোধ করব এই অন্যায়গুলো আপনারা একটু করে প্রতিবাদ করুন। এই অন্যায়টা কেন হচ্ছে? এইটা পরিবেশ, এর উপরে একটা টিনের ছালও হবে, আবার এরপর একটা টিনের ছালর দেওয়া হবে, সাইডটা টিন দিয়ে ঘেরা হবে। খুব অন্যায় হচ্ছে, এইভাবে হয় না, এইভাবে চুরি করা যেতে পারে না। এটা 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 ভাবা যায়? এই আমি এই জায়গাটাতে বলবো, এই জায়গাটা দেখেন তো, এই জায়গাটা দেখেন, এই যে আমি একটু সিমেন্ট উঠিয়ে নিলাম এখান থেকে, এই দেখেন, এই যে উঠালাম, এটাতে পাথর আছে, পাবেন।
পাবেন? এইটা হচ্ছে সিমেন্টের কাজ। মিস্ত্রিরাই বলছে যে দাদা এই পায়খানা ওই জল ভরে গেছে, এখনই ট্যাঙ্কিতে জল ভরে গেছে, কি হবে? এই অন্যায় করাইটাই কি আমাদের অপরাধ?
2 ফুটের গর্ত করা আছে, কেন জল ভরবে না?
বিচার থাকলো। আমি যদি অন্যায় কিছু বলি, গ্রামের এত লোক এরা দেখছে, এদেরকে জিজ্ঞেস করবেন, এদের কাছ থেকে এদের প্রতিবাদটা জিজ্ঞেস করেন।
2 ফুটের গর্ত আছে বলে জল ভরে,
এরাও চাইছে যেখানে কাজটা ভালো করো, কারণ এরাই তো আসবে এখানে পায়খানাটা করতে, এরাই তো আসবে।
মাত্র 2 ফুটের গর্ত আছে।
সবাই ভালো থাকবেন। আর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমার অনুরোধ থাকলো, আসুন এই যে চুরিটা আপনি দয়া করে এসে দেখে যান, এই চুরিটা দয়া করে এসে একটু দেখে যান। নমস্কার।
পায়খানাটা থাকবে না তো ওখানে।